যুদ্ধ শেষ, অবশেষে বাড়ি ফেরার পালা। মাকে নিয়ে অবশেষে বাড়ি ফিরলাম।
ব্লগটা এখান থেকেই শুরু করলাম, আর সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি আমি মায়ের কাছে। মা ওয়েট করছে। আজকে ডাক্তারবাবু বলেছিল মাকে ছেড়ে দেবে, কিন্তু কোনো কারণে কিছু মনে করেছে, আর একটা টেস্ট বাকি আছে, সেই জন্য আজকে মাকে ছাড়েনি। তো যা দেখা যাক মা কেমন আছে।
তো সকাল সকাল আমার রান্না বসে গেছে। আজকে মাছের ঝোল করছি আলু দিয়ে, পেঁয়াজ রসুন আদা দিয়ে, আর ওদিকে অড়হর ডাল করেছি। অনেক দিন অড়হর ডাল হয় না, যা একটু হলুদ পড়েও গেল বাইরে। যাই হোক, অড়হর ডালটা ঝটপট করে নিলাম, কারণ এখন আবার যেতে হবে নার্সিংহোম। আর এই যে চচ্চড়ি করছি, উচ্ছে ভাজাও করেছি, আলু ভাজাও করেছি, আর একটু চচ্চড়িও করেছি। তো মাছের ঝোলটা আমার হয়ে এসছে। এদিকে সকালের জলখাবারে না রুটি, প্রত্যেক দিন রুটি করতেই হবে। যদি বলি একটু মুড়ি টুড়ি খেয়ে নিতে কেউ খাবে না। তো এদিকে চা, আমাদের নিয়ম হলো রুটির সাথে চা লাগবেই, তরকারি হোক ছাই না হোক। তো রানু আর রানুর মায়ের খাবারটা দিয়ে দিলাম। আজকে একটা থালাতেই দুজনেকে দিয়ে দিয়েছি, আমার তাড়া আছে। তো এই যে রানু, গুড মর্নিং রানু। সকাল সকাল রান্না, কুকুরদের খাবার সব তোলা হয়ে গেল।
সব কাজ হয়ে গেছে। এবার আমি নার্সিংহোমের দিকে যাচ্ছি, কারণ মা ওখানে বসে আছে।
শুধু রাস্তার কুকুরদের নয়, বাড়ির কুকুরদেরও এই যে খাবার। এটা হচ্ছে জনির খাবার, আর এটা হচ্ছে আমার পুচু সোনার খাবার। সব খাবার রেডি। আর এটা রাতের মাংস।
প্রচণ্ড গরম, এর মধ্যে রানু ঝামেলা শুরু করে দিয়েছে রূপের সাথে। যাই হোক, এই গরমের মধ্যেই যেতে হবে। আজকে আরও টেম্পারেচার বেড়ে গেছে। এখানে পাড়ায় পাড়ায় মাইকে ঘোষণা হচ্ছে, রেড অ্যালার্ট জারি হয়েছে জারি হয়েছে যে এই রোদের মধ্যে বারোটা থেকে তিনটের মধ্যে কেউ বেরোবেন না, প্রচণ্ড লু বইছে। কিন্তু আমাকে তো যেতেই হবে নার্সিংহোম। তো
তো দেখুন রান্নাঘর আমার একদম পরিষ্কার হয়ে গেছে।
দাদা সকালে ফোন করলো, ফোন করে বলল যে আমি ভোরবেলা যাচ্ছি, মাকে দেখে আসছি, তুই আজকে একটু বেলা করে হয়, সেই জন্য একটু বেলা করেই যাচ্ছি। এখন প্রায় পৌনে বারোটা বাজে। সকাল থেকে দাদা ছিল, আজকে ও ছুটি নিয়েছে। আর সব থেকে বড় কথা হলো, ডাক্তার আজকে ছেড়ে দেবে বলেছিল, ডিসচার্জ কালকেই লিখে দিয়েছিল, কিন্তু কোনো একটা টেস্ট বাকি আছে বলে মাকে ছাড়লো না। তো মা একটু কান্নাকাটি করছে, তো আমি যাই কি অবস্থা দেখি, তারপরে বাদ বাকিটা আপনাদের আমি জানাবো।
প্রচণ্ড গরম, আমার হাত পা জ্বলে যাচ্ছে। এর মধ্যেই অটো করে দৌড়চ্ছি, মায়ের কাছে যাচ্ছি, দুটো অটো পাল্টেছি।
আজকে একটু দেরি করে এসেছি নার্সিংহোমে। সকালবেলাটা এখান থেকে গেছি ভোরবেলা, তারপরে এসেছি সকালবেলা, কেন কি দাদা ছিল সকালবেলাটা, বললো তুই একটু দেরি করে হয়, সেই জন্য আমি একটু দেরি করে এসেছি। দাদা এসেছিলো, দাদার ছেলে এসেছিলো, মানে নাতি এসেছিলো আমার মায়ের। মা খুব খুশি নাতিকে দেখে। তো দাদা বললো তুই একটু খেয়ে দে রান্না করে আয়, তাই আমি এসছি। তো মায়ের কাছে এসছি, মা একটু বেটার মনে হলো। তো আজকে ছুটি দেওয়ার কথা ছিল, ছুটি দেয়নি ডাক্তারবাবু, বলছে কালকে ছুটি দেবে। এই যে এটা মায়ের খাবার, এখানে পটল পোস্ত দিচ্ছি, এখানে গলা ভাত, এখানে টক দই, এখানে বোধহয় দিয়েছে কি আমি জানি না, মাছ দিয়েছে বোধহয়, হ্যাঁ খুব সম্ভবত। আর এখানে দিয়েছে ডাল। ওরা খুব সুন্দর প্লাস্টিক দিয়ে মুড়ে এরকমভাবে দেয় খাবারটা। এছাড়াও আমি ফ্রুটস নিয়ে এসেছি, এক কাপ আঙ্গুরের রস খাওয়ানো হয়ে গেছে। আর এই যে জুস বানাচ্ছি আর খাওয়াচ্ছি, শসা নিয়ে এসেছি, আপেল নিয়ে এসেছি, মাকে একটু একটু করে স্ম্যাশ করে করে দেবো আর খাওয়াবো। তো ওই যে মা এখন ঘুমাচ্ছে, একটু বাদে মাকে খেতে দেবো। অলরেডি ওরা লাঞ্চ দিয়ে গেছে, এখানে বারোটার সময় লাঞ্চ দেয়, কিন্তু মা কিছুতেই খেতে চায় না, বলে যে পরে খাবো পরে খাবো। তো যাই হোক, একটু ঘুম থেকে উঠলেই মাকে খাওয়াবো। যদিও দাদা অ্যাটেন্ডেন্স রেখেছে, অ্যাটেন্ডেন্স সব রকমভাবে যত্ন করে। তো মায়ের সব ওষুধ এখানে রাখা আছে। আর এটা হচ্ছে মায়ের ডায়াবেটিস কেয়ার এনশিওর বুস্ট আর কি, এটা জলের সাথে গুলে দেয়। দৌড়ঝাঁপ করতে করতে খুব টায়ার্ড লাগছে, কিন্তু কি করব বলুন, মা তো করতেই হবে। তো আজকে একটু দেরি করে এলাম, এসে দেখলাম মা আমার জন্য বসে আছে। একটু দেরি করলে বা না এলে একটু পাঁচ দশ মিনিট হেরফের হলেই মা বুঝতে পারে দেরি হচ্ছে, মা কাঁদতে শুরু করে। তো সেই জন্য আমি আরও তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আসি। ওখান থেকে এত দূর যে তিনটে অটো পাল্টাই, তারপর আবার হাঁটি, বাস পেলে বাস, নাহলে অটো, এরমভাবে ব্রেক করে করে আসতে হয়। তো যাই হোক, পৌঁছে গেছি।
তো এখন আমি একটু জুস তৈরি করছি মায়ের জন্য, ফ্রুট জুস। ডাক্তার বলেছে বেশি করে ফল খাওয়াতে, তো সেটাই খাওয়াচ্ছি, ভিটামিনের ঘাটতি যাতে না হয়। আঙ্গুর নিয়ে এসেছি, এবার আঙ্গুরের রসটা বার করছি এখানে। এবার মা কিছুতেই খাবে না, মাকে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়, এক চামচ দু চামচ ওষুধ খাও, জল খাও, এটা খাও। মানে বয়স্করা না, বয়স হয়ে গেলে একদম বাচ্চাদের মতো অ্যাটিটিউড করে। যেমন আমাদের ছোটোবেলায় মা ভুলিয়ে ভালিয়ে খাওয়াতো, সেরকম আমার মায়ের অবস্থা। বাইরে না প্রচণ্ড রোদ, কড়া রোদ, একটা লোক দেখতে পাচ্ছি না। আর এই প্রচণ্ড রোদে কিন্তু অনেক লোকে শুনছি হিট লেগে স্ট্রোক হওয়ার মতো। সেই জন্য এই বারোটার পর থেকে রোদে বেরোনোটা আমার মনে হয় উচিত না। তো কি করা যাবে, যাদের কাজ বেরোতেই হবে।
মা এখন একটু শুয়েছে, আমি চা খেলাম, আর যে অ্যাটেন্ডেন্স তাকে দিয়ে একটু মুড়ি আনিয়ে খেলাম। তো এখানেই বসে আছি, এখনো যাইনি। কালকে পজিটিভলি মাকে ছেড়ে দেবে ভোর সাতটার সময়। তো আমি বাড়ি থেকে আর যাব না, মানে এখন এখানেই থাকবো। কালকে একবারে বাড়িতে মাকে নিয়ে চলে যাব।
তো রাত্রে দাদা এসেছিলো, বলল তোকে আর থাকতে হবে না, রাতে একটা টেস্ট আছে, মা একাই থাকুক বলে জোর করে আমাকে বাড়ি নিয়ে গেল। তো গুড মর্নিং এভরিবডি, পরের দিন সকালে আবার আপনাদের সাথে দেখা হয়ে গেল। আমার যা যা কাজ স্টার্ট হয়ে গেল। এই যে পুচুসোনা আমার কাজের সাথে সাথে চলছে। আর এই যে সকালবেলা কি রোদ্দুর দেখুন, ঠাটিয়ে রোদটা যেন পড়েছে। আর সবাই দেখুন এই যে আখের রস, ডাবের রস খেতে ব্যস্ত, কি আর করবে।
এই গরমে সব আখের রস খাচ্ছে, কি করবে ভেবে পাচ্ছে না। আজকে আরো তাপমাত্রা বেড়ে গেছে শুনছি পঁয়তাল্লিশ ডিগ্রি, বুঝতে পারছি না এত তাপমাত্রার জন্য কি করব। তো আজকে ভাবলাম একটু লস্যি আনাই, লস্যি করি, মানে লস্যি আনাবো না, টক দই আনাবো ব্লিঙ্কিট থেকে, আর তারপর ওটা দিয়ে লস্যি বানাবো এবং বাড়ির সবাইকে দেব। তো একটা সুখবর জানাই, মা এসে গেছে, আর খুব ভালো লাগছে মা এসে গেছে বাড়িতে। যাই হোক, মা যতদিন বাঁচে ভালোভাবে বাঁচুক, এটাই আমি চাই। আপনারাও প্রার্থনা করুন। আর অবশ্যই একটু বাদে আমি মাকে দেখতে যাচ্ছি, তো তার আগে সব কিছু রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিই, আর সেকেন্ড হাফে মাকে দেখতে যাবো, কারণ মা এখন বাড়িতে আছে, দাদা আছে, বৌদি আছে, আয়া মাসিরা আছে, আমার আর কোনো চিন্তা নেই। আমি একটু বাদেই মায়ের কাছে দৌড়চ্ছি, বাইরে প্রচণ্ড রোদ্রু।
এই যে ব্লিঙ্কিট থেকে টক দই এসছে, এখন খুব সুবিধা হয়েছে জানেন, সবাই করে এখন অনলাইনে বাজার। তো আমি অতটা পারি না, কিন্তু আমার মেয়ে অনলাইনে মোবাইল থেকে এই বুক করে দেয়। আমি বললাম একটু করে দে টক দই, একটু লস্যি বানাবো, বাড়ির সবাইকে দেবো। সব থেকে বড় কথা হলো রানু খেতে চেয়েছে। আর এই দেখুন কি সুন্দর যেন মনে হচ্ছে রঙের ডিব্বা। আর এইগুলো অনেক পোক্ত, কাজে লাগে, বিভিন্ন কাজে এগুলো ইউজ করা যায়। খুব শক্তই আছে, কোনো অসুবিধা হবে না। তো আমি নিয়ে নিলাম টক দই। আর এখানে হিসেবটা বলছি না, কারণ যে যার মতো প্রয়োজন অনুযায়ী টক দই নেবেন। টক দইয়ের সাথে ঠান্ডা জল মিশিয়ে নেবেন। আর আমি নিয়ে নিলাম এক বাটি চিনি। আমি চিনির পরিমাণটা একটু কমই দিই, কারণ শাশুড়িও তো খায়। আর একটু নিয়ে নিলাম বিট নুন, দিয়ে এটা ভালো করে ডালের কাঁটা দিয়ে স্ম্যাশ করব। দেখুন এমনভাবে করব যে পুরো যেন দইটা ঘোল হয়ে যায়। তো মাঝে মাঝে একটু ঠান্ডা জল দিয়ে নিতে পারেন। যারা একটু হালকা খেতে চান লাইট হালকা নেবেন, যারা একটু ডিপলি খেতে চান তারা একটু ডিপলি নেবেন। তবে লস্যি গরমে একটু ডিপলিই ভালো, মানে ঘনত্বটা যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো লস্যিটা করলাম, রানুই বলল লস্যি খাবে, ও খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, আরেকবার দিয়ে দিলাম লস্যি দইটা। আমি এক দফা করি, করে আরেকবার যখন মিশে যায় আরেক দফা দইটা দিই, দিয়ে ভালো করে এই কাঁটাটা যদি ঘোরান না, একদম ভালো লস্যি তৈরি হবে, মানে মনে হবে যেন একদম ঘন লস্যি একটা। তো চলুন আমার লস্যি তৈরি হয়ে গেল, এবার সবাইকে ডিস্ট্রিবিউট করে দিই। তো এখন দুপুরবেলা দুবার তিনবার যতবার আপনি জুস দেবেন সবাই খাবে। আর বাইরের লোককেও এই লস্যি করে দিতে পারেন, বাড়িতে গেস্ট এলো কেউ এলো, তখন এটাই সুবিধা।
তো লস্যি আমার তৈরি হয়ে গেছে, এবার আমি সবাইকে দিয়ে দিই, বাড়ির সবাইকে। আর এই প্রচণ্ড গরমে একটু লস্যি লেবু নুন জল খেতে সবারই ভীষণ ভালো লাগে। তো এখন চলুন আমি সবাইকে লস্যিটা দিয়ে দিই। এখন দুপুর দেড়টা বাজে, এখনও কেউ ভাত খায়নি, আমাদের এখানে তিনটে সাড়ে তিনটের আগে কেউ খায় না। তো এখন দুপুরবেলা এই ঠান্ডা লস্যি খেলে সবারই ভালো লাগবে। তো চলুন লস্যিটা আমি দিয়ে আসি সবাইকে, আসুন।
তো সবাই লস্যি পেয়ে খুব খুব খুশি, সবাইকে দিলাম এক গ্লাস করে। আর পরে একটু কম পড়েছিল, আরেকবার বানাতে হয়েছিল। তো সবাই খুব খুশি, আর সব থেকে বেশি খুশি আজকে আমি। লস্যিটা খেয়ে যেন আমার প্রাণটা জুড়ালো। আর এই দেখুন সন্ধেবেলা আকাশটা মেঘ মেঘলা হয়েছে একটু,
আকাশটা খুব সুন্দর লাগছে দেখুন, সূর্য অস্ত যাচ্ছে আর আকাশটা যেন এত সুন্দর লাগছে কি বলবো।
দেখুন তো আপনাদের আকাশটা পছন্দ হয় কি না, কি সুন্দর দেখুন, মানে এত সুন্দর গোধূলি বেলা।
কি বলবো, ঠাকুরকে অনেক ধন্যবাদ যে মাকে ফেরত আনতে পেরেছি। যাই হোক, মা ভালো থাকুক, সুস্থ থাকুক, যে কোনো সন্তান চায়। আর এই যুদ্ধটা আমার সফল হলো মাকে ফেরত এনে। মা আমার কাছে থাক, যতদিন বাঁচুক আমার কাছে থাক। আমি ঠাকুরকে প্রার্থনা করি প্রত্যেকের মাকে যেন সারা জীবন বাঁচিয়ে রাখে। তো এখন মার কাছে যাই, চলুন।
নিজের বাড়ি নিজের বাড়িই হয়। মা দেখুন কত শান্তিতে ঘুমোচ্ছে নিজের বাড়িতে।
এখন ভালো আছে, ঘুমাচ্ছে। তো মায়ের কাছে এসে একদম শান্তি লাগছে, মাও খুব খুশি নিজের বাড়িতে এসে।
তো পয়লা বৈশাখের প্রণাম করা হয়নি মামার বাড়িতে, যাদের বাড়ি আমি ছোটোবেলায় মানুষ হয়েছিলাম। মা বারবারই বলেছিল একবার মামাকে দেখে আয়, কারণ মামা খুব অসুস্থ। তো দাদার ছেলেকে নিয়ে দাদার গাড়িতেই গেলাম, ওরাও যাচ্ছিল, আমাকে বলল চল। তো মামার বাড়িতে গেলাম, খুব ভালো লাগলো। অনেক দিন বাদে গেলাম। এখন অসহায় অবস্থা মামা আর মামির, তো খারাপও লাগে ওদের জন্য, কিন্তু কিছু তো করার নেই। দুই ছেলে দু ছেলেই বাইরে থাকে, এটাই হচ্ছে জীবন। তো আমার দাদা ঘন ঘন যায়, দেখাশুনো করে ওদের, আমার অত যাওয়া হয় না।
তো মামা বাড়িতে চলে এসেছি, দেখি এখন মামা কেমন আছে। অনেকদিন দেখিনি মামাকে, মনটা কেমন করছে।
তো মামাও খুব খুশি হবে, অনেক বয়স হয়ে গেছে।
আমাদের দেখে সবাই খুব খুশি, মামি মামা মানে আনএক্সপেক্টেড বলছে কোথা থেকে এলি, বস বস, এতদিন বাদে এলি। যাই হোক ভালো লাগলো।
আমরা এসে বেল বাজিয়েছি, তাতে মামি ভেবেছে ঘন্টু।
ঘন্টু।
এই ক্যারাটেতে ভর্তি হলি? হয়েছিস?
একটা পেজ দেখা, একটা পেজ দেখা, বুঝেছিস? একটা পেজ দেখা,
জেঠু আছে তো?
একটা পেজ দেখা, পেজ।
কি বলছো নিউজদা, কেমন আছো?
আছি খুব ভালো।
আচ্ছা, বাড়ির সব খবর কি?
আমার খবর ভালো, সবাই ভালো আছে।
সবাই ভালো আছে?
ওটা হাওয়াতে ইয়ে হয়ে গেছে।
মা ফিরে আসাতে না সবাই খুব খুশি, মানে মামা বাড়ির সকলেই, দাদারাও খুব খুশি, বড়দাদাও এসেছিলো, মাসতুতো দাদা। তো যাই হোক সবার খুশির মাধ্যমে আমারও খুশি, মানে খুব উপচে পড়ছিল যে মাকে ফিরিয়ে আনতে পেরেছি। এর থেকে একটা মেয়ের জীবনে আর কি যুদ্ধ জয় হতে পারে বলুন।